বন্ধুরা, আমি জয়শ্রী, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে এসেছি শাড়ির কালেকশান, তোমরা সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা দেখো শাড়িটা কীরকম লাগছে। এটা কিন্তু মানে খুব দামি না, মিডিয়াম রেঞ্জে দারুণ শাড়ি। ক্যাটালগটা দেখো, আমি তারপর খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা আঁচল হবে, এটা হচ্ছে ঝুড়িটা থাকবে। দেখো কত সুন্দর লাগছে পুরো ঝুড়িটার কাজটা দেখো বন্ধুরা। আর বডিটা হবে এইরকম, পুরো পাড়টা হবে এইটা। দেখো বন্ধুরা, এই শাড়িটা খুলে দেখাচ্ছি, একই শাড়ি সেম, খালি কালারটা আলাদা। এই কাজটা পুরো বডিতেই আছে। আঁচলটা এরকম হবে। এর কিন্তু ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসও আছে। এই একটা কালার আছে, এগুলো আর খুলে দেখাচ্ছি না। এই একটা কালার আছে, সেম শাড়ি তো ওই জন্য আর খুলে দেখাচ্ছি না। একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আছে। এর মধ্যে যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট মেরে অবশ্যই পাঠাবে, আর লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা অবশ্যই করবে। আর দামটা আমি ইনবক্সে বলে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি।